আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. তো রইলাম অনেক দিন, প্রায় সাত আট দিন তো মনে হয় হইলো মাদারীপুরে, তাই না? তো সময় হয়ে গেছে মাদারীপুর ত্যাগ করার। <laughs> তো যাইতেছি সেই গন্তব্যে, ফরিদপুর যাব। তো অলরেডি অনেক দেরি হয়ে গেছে, কিন্তু দেখি আশা করি পাবো গাড়ি, ঝামেলা হবে না, বেশিও বাজে না। আবার বারোটা সাড়ে বারোটা গাড়ি পালিয়ে এলো, অত অত প্যারা নাই কিনা এখন। তো যাই, এভাবে হাঁটার কথা বলা আসলে একটু টাফ হয়ে যায়। অটোতে উঠি, দেন আপডেট দিতেছি আবার। আর সমস্যা তো গাইজ বাসে উঠছি, বাস এখনো ছাড়ে নাই। এই যে এই যে এখনো এই যে স্থানীয় আছে, এখনো ছাড়ে নাই, যে কেবলই উঠছি আর কি। উঠি যে আপনাদের আপডেট দিতেছি। তো বাসটা ছাড়ুক নাকি। এটা হলো মোস্তফাপুর বাস স্ট্যান্ড। এখান থেকে আপনি যে দেখতে পাচ্ছেন আর কি অনেক বাস আছে, আপনি এখান থেকে অনেক জায়গায় যেতে পারবেন আর কি, সব জায়গায় মূলত। কক্সবাজারও যাওয়া যাবে মনে হয়। ওই যে পিছনে আবার মসজিদ আছে, আবার ভালোই লাগে আসলে। আবার রাস্তার উপর আবার হালিম বেছে। এর আগে একবার খাইতে গেছিলাম, কিন্তু ভালো লাগে নাই, ব্যবহার খারাপ করছিল। তো গাড়িটা ছাড়ুক নাকি, তারপর দেখতে থাকে। তো গাইস ভাঙ্গা চলে আইছি, এই যে থামছে এই জায়গা। তো এখান থেকে একটু পরে ছাড়িয়ে দেবে, এই যে অলরেডি ছাড়িয়েও দিছে বলতে না বলতেই। আর এই ভাঙ্গার সাথে অনেক স্মৃতি আছে, যাই হোক ওইটা হয়তো বা না হয় অন্য একদিন বলবো আপনাদের। আপাতত আমাদের পরিবার ছোট, এই কারণে বলতে পারতেছি না। পরিবারটা বড় হোক আরও, আস্তে আস্তে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ, আরও হবে ইনশাল্লাহ।
গাইজ ফরিদপুর অ্যাটলিস্ট ফরিদপুর চলে আসছি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে এলাম, ভালোই। মেডিকেল আছে আপাতত, হ্যাপি হসপিটাল। বাবা আখের রস বেছে বাইরে, ওই আখের মেশিনও তো দেখি আপডেট হয়ে গেছে, আমি আর আপডেট হতে পারলাম না। যাক, এরপর ডাইরেক্ট বাসা থেকে নামি, তারপর আপডেট দিয়ে দিচ্ছি আবার আপনাদের। তো গাইস বাসাতে নামছি, ইয়ো এই যে সেই চেনা পরিচিত এলাকা আমার। আবার এই যে যাইতেছি বাসার দিক, টায়ার্ড লাগতেছে তাই মনে করছি আমারে বলতেছে। যাই হোক, ও টায়ার্ড লাগার কারণটা হলো কি, ভাঙ্গার পরে হলো আপনার রাস্তা প্রচণ্ড ভাঙ্গা, মানে এত পরিমাণে বাস ঝাঁকে, আসলে এত পরিমাণে নাচানাচি করে বাস, আসলে ইয়া বলার মতো না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি আগাবো না, এমনি পা ব্যথা ভালো লাগতেছে না। সামনে যা আপডেট দেওয়ার দিবানি, আহ দেখা যাক। আজকে ভিডিওটা পর্যন্ত থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।